আমার তালে হুজুর আল্লামা শাহ সুফি আবু নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ওই ছারছিনা দরবারে যখন নাম দিলেন, চিন্তা করলেন কি নাম দেওয়া যায়। এ ভাই, নবীর সত্যিকারের প্রেমিক যারা, তারা চিন্তা করে আমার আল্লাহকে পাইতে লাগবে মাঝখানে রাসূলুল্লাহকে। কথা কন না কেন? এই দিন মার্কাজ দিন এদারা হবে, দরবার হবে, কোরআন তেলাওয়াত হবে, নবীর দিন শিক্ষা হবে। এই মার্কাজের এমন একটা নাম রাখতে হয় যাতে রসুল খুশি হয়। রসুল খুশি হইলে আমার আল্লাহ খুশি হবে। নাম দিলেন দারুস সুন্নাত। কথা কন, নাম দিলেন? আওয়াজ করে বলেন, নাম দিয়েছেন? মদিনার 55টা নামের একটা নাম আছে দারুস সুন্নাত, মানে সুন্নাতের বাড়ি, সুন্নাতের ঘর। আল্লামা নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমার এই মার্কাজের নাম এমন একটা দেওয়া দরকার যে নামের সাথে আমার নবীর প্রেম থাকবে, আমার এই দরবার হাজার হাজার লক্ষ লক্ষ আলেম তৈরি হবে, আশেক রাসূল তৈরি হবে, আল্লাহর পাগল গোলাম তৈরি হবে। তারা যেন আমার দরবারে এসে এই মার্কাজে এসে যেন মদিনাওয়ালার সন্ধান পায়, এই ছারছিনা থেকে যেন মদিনাওয়ালার প্রেমের ঘেরান পাওয়া যায়। তাই তিনি মদিনার 55 নামের একটা নাম দারুস সুন্নাতকে নকল করে ওই ছারছিনা মার্কাজের নাম দিলেন দারুস সুন্নাত, মানে সুন্নাতের বাড়ি, সুন্নাতের ঘর। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা?